আসসালামু আলাইকুম, Shovon Agro World নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমাদের ছাদ বাগানে পুঁইশাক গাছ লাগিয়েছিলাম, কি সুন্দর পুঁইশাক হয়েছে। আজকে আমরা এই পুঁইশাকগুলি কেটে নিয়ে যাব, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে।
আমি কাটি।
পুঁইশাক গাছটা অনেক লম্বা হয়ে গেছে, কি সুন্দর তরতাজা পুঁইশাক হয়েছে। আমরা একটা পুঁইশাক গাছ থেকে দুইটা পুঁইশাক গাছ এই জায়গায়, দুইটা পুঁইশাক গাছে কত অনেকগুলি পুঁইশাক হয়েছে। দুইটা পুঁইশাক গাছে কি সুন্দর পুঁইশাক হয়েছে। তা এটা আমরা এখন আর এটাতে কাটার মতো নেই কিছু, এটা আবার নতুন গুলো নতুন ভাবে এগুলো আমাদের অন্য পাশে অনেকগুলি পুঁইশাক গাছ আছে, সেগুলো থেকে আমরা আবার পুঁইশাক কাটবো। চলেন আমরা দেখি। এই দেখেন, এই জায়গায় আমাদের অনেকগুলি পুঁইশাক হয়েছে। হ্যাঁ,
Wow.
এগুলি কোনো কেমিক্যাল নাই, সম্পূর্ণ অর্গানিক পদ্ধতিতে, জাস্ট কিচেন ওয়েস্ট দিয়ে আমরা এগুলি খাদ্য হিসেবে দিয়েছি। আপনারা আপনাদের ছাদ বাগানে এইভাবে আপনারা পুঁইশাক চাষ করতে পারেন। কি সুন্দর এই কতগুলো পুঁইশাক হলো দেখেন। আমাদের এই ছাদ বাগানে কয়েকটা গাছ থেকে কতগুলি পুঁইশাক হয়েছে। তো আপনারা এইভাবে ছাদ বাগান থেকে পুঁইশাক চাষ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।